আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতেই পারতেছেন ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তো কিছু টিন আরও লাগছিল, এই যে এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো সব পুরানো টিন ইউজ করছি। হ্যাঁ, এই যে এগুলা সাইডেরগুলা সব পুরানো টিন, আর উপরের চালগুলা সব নতুন টিন, আর গেটটা হবে নতুন টিনের, ঠিক আছে। আর আপনার এই যে নেট মেট লাগানো কমপ্লিট প্রায়। এখন মনে করেন এই যে নিচেতে যেমন একটা বর্ডার মারছে, এটা উপর দিয়ে আর একটা মেরে দিব, যাতে আপনার নেটগুলা যাতে সুন্দরভাবে এই যে এখন যেমন লড়তাছে পরে যাতে না লড়ে, যাতে ফিক্সড হয়ে যায়, ঠিক আছে। আর এ হচ্ছে গিয়া মাচা, আর উপর দিয়ে ওইখানটা টিন মেরে দিব। আর আরও কিছু কাজ হালকা পাতলা বাকি আছে, ওইটা আশা করি আজকের ভিতরে সব শেষ হয়ে যাইব। আর এই যে নিচে দিয়ে আপনার এরকম তিন ফিট পরিমাণের গ্যাপ দেওয়া আছে। তো ইনশাল্লাহ আরো বিস্তারিত জানতে পারবেন যে কি কি গেল। আজকে মনে করেন আরো কিছু কাঠ আনতে হয়েছে, যেমন এই যে আজকে আবার এগারোশো টাকা খরচ হয়েছে যে এই কাঠ আনতে এটা। তারপরে এই যে পুরান টিনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়েছিল আপনার তিনশো আশি টাকা করে পার পিস, দশটা লাগছিল, তার মানে তিন হাজার আটশো টাকা, সাথে আবার গাড়ি ভাড়া আছে। আর এই যে আপনার তেলপালটা ভিতরে আছে, ওই তেলপালটা লাগানো হইলেই মোটামুটি আলহামদুলিল্লাহ কাজগুলো শেষ। তো কমেন্টসে জানাবেন যে ঘরটা কেমন হইল। তো যেরকম আইডিয়া করছিলাম এর থেকে খরচটা অনেক বেশি যাইতেছে। তো ইনশাল্লাহ সামনে দেখাবো আগামীকাল ঘর পুরো আলহামদুলিল্লাহ পুরো রেডি হয়ে যাবে, কত টাকা খরচ হয়েছে কি না হয়েছে, তো সেটা আমি টোটাল একটা হিসাব করে কালকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।